আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আজকে আমাদের একটি গাড়ি সেল হলো, যেটা হচ্ছে রনেক্স গাড়ি। এবার এরা আসছেন নারায়ণগঞ্জ থেকে। তো ভাই, আপনারা গাড়িটা কখন আসছিলেন, কিভাবে নিলেন তো বলেন।
আমরা আছি সকাল 10টায়।
আচ্ছা,
গাড়ির দাম দুম করিয়া গাড়ি নিয়েছি 1,40,000 টাকা।
জি,
আল্লাহর রহমতে গাড়ি পছন্দ, ব্যাটারি নিয়েছি, এটা বড় অটোর ব্যাটারি নিয়েছি, তোমার পাওয়ার প্লাস ব্যাটারি।
কি ব্যাটারিটা নিছেন? কি অটোর ব্যাটারি না মিশুকের ব্যাটারি?
আল্লাহর রকম গাড়ি দেখছি চলে, গাড়ি ভালো আছে, এটাই শুক্রিয়া।
হ্যাঁ, শুক্রিয়া। যাক, এই গাড়িটা আপনাদের যে ব্যাটারি দেওয়া হয়েছে এই ব্যাটারি সারাদিনে চার্জ শেষ হবে না। অর্থাৎ মিশুকের ব্যাটারিতে নিলে 7 থেকে 8 ঘন্টা বা 110-15 কিলো চালাইতে পারতেন, এটাতে 145 থেকে 50 কিলো চালাইতে পারবেন। চার্জ কম হয়ে যদি বেশি গাড়ি চালান তাহলে ব্যাটারি বসে পড়বে। আবার বেশি গাড়ি আছে, আমাদের আরেকটি গাড়ি সেল হয়েছে। এই গাড়িটা হচ্ছে 9 সিটের, 9 সিটের এইচ পাওয়ার বোরাক। এই যে পিছনে তিনজন, মধ্যখানে তিনজন, সামনে তিনজন। এই গাড়িটা এই ভাই কুমিল্লা থেকে আসছেন, কুমিল্লা থেকে এসে এই গাড়িটা নিয়েছেন। তো ভাই, আপনি কুমিল্লা থেকে আসছিলেন, কিভাবে আমাদের ঠিকানা পাইলেন?
আমি ইউটিউবে আপনাদের ভিডিও দেখছি, দেখে
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখছেন, গাড়িটা নিছেন। তো এখন কেমন লাগতেছে আপনার কাছে গাড়িটা নেওয়ার পরে?
আমি চালাই, আলহামদুলিল্লাহ ভালো, ব্যাটারি ব্যাকআপ দেয়, গাড়ির কোয়ালিটিও ভালো, সার্ভিস ভালো আছে আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, এই যে গাড়ির মধ্যে একটা সিকিউরিটি লক আছে, দুটোটা গাড়িতে আমাদের সিকিউরিটি লক আছে। আমরা এই সিকিউরিটি লক সহকারে ওনাকে দিয়েছি যাতে গাড়ি এই কোম্পানির গাড়ির সাথে সিকিউরিটি লক থাকে। আর এই গাড়ির সাথে ওনাকে আমরা একটা ফ্যান দিয়েছি, ওনার চাহিদা ছিল এবং ফ্যানের জন্য এক্সট্রা পেমেন্ট করতে হয়েছে। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, আসবেন, আশা করি আপনারা ভালো মাল পাবেন এবং দামেও ঠকবেন না, মানেও ঠকবেন না। তাহলে আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।